রান্না করব। ওই যে ভেন্ডি কেটে দিচ্ছে আমাকে। আর এখানে চাল কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে সেটা আছে। আর এখন রান্না করব হাসের মাংস। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন হাসের মাংস রান্না করব। আর এই যে চাল ধুয়ে নিয়েছি ভাত, আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো, তাহলে কালারটা সুন্দর আসবে।
নরম আছে।
মরিচ বাটা দিব, মরিচ বাটা করে রেখেছিলাম ডিপে, সেটা কর দিব এখন হাঁস রান্নাতে। মরিচ বাটা বলতে হয় যে কাঁচা মরিচগুলো, আধা পাকা কাঁচা মরিচ থাকে না, ওইগুলো। যেমন রান্নার কালার হয় এমন স্বাদও হয় কিন্তু অনেক। দিয়ে দিব হলুদ। ফেসবুকে যেভাবে মানুষ রিল ভিডিওর জন্য কান্নাকাটি করতেছে, মানে কি যে একটা অবস্থা। হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব।
লবণ দিয়ে দিব। এই এই মাটি মাটি পড়ে যাবে।
আজকের হাসের মাংসটা আলু দিয়ে ভুনা করব, মানে আলু দিব আর কি মাংসের সাথে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মাঝে মাঝে ঢাকনার মধ্যে মশলাটা দিয়ে দিই, চামচ যদি আশেপাশে না থাকে। এটা আমার হাতের গরম মশলা, সেটা দিয়ে দিব। পানি দিয়ে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব রসুন বাটা। এই যে হাসের মাংসতে একটু মশলা একটু হালকা বেশি দিবেন, তাহলে হাঁসের একটা যে গন্ধ থাকে সেটা থাকবে না, আর অনেক মজা হবে। তারপর এখানে যে এলাচি দারচিনি একটু মশলা দিয়ে দিব। এই যে এগুলো দিয়ে দেবো, একটা স্টার, দুইটা এলাচি, একটু দারচিনি, একটু লবঙ্গ। ভালো করে নেড়ে নেব। আদা দিতে তো ভুলেই গেলাম, এই যে আদা বাটা, টমেটো। আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আমি সুন্দর টমেটো ছাড়া কাটি না।
হাত দিয়ে ছিঁড়ে কখনো টমেটো দিয়েছেন? এই যে আমি হাত দিয়ে ছিঁড়ে দিয়েছি। মাঝে মধ্যে মরিচ ছিঁড়ে, জিনিস টমেটো ছিঁড়ে, শাক ছিঁড়ে, এগুলো ছিঁড়ে ছিঁড়ে রান্না করবেন, দেখবেন অনেক মজা হয় কিন্তু। মশলাটা আর একটু কষানো হলে আমি মাংস দিয়ে দেব। তো মশলা কষানো হয়ে গিয়েছে, এখন মাংসগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আজকের হাসের মাংসটা আমি আলু দিয়ে রান্না করব। ওই ফাঁকে আলু কেটে নেব, একটু কষানো হোক। এই ফাঁকে আমি আগুন কমিয়ে দিব যাতে পানিটা বের হয়। ঢাকনা দিয়ে দিব। ভেন্ডি কাটা শেষ, ভেন্ডি ভাজি করব। ডিপ ফ্রিজ থেকে টমেটো নামিয়েছিলাম, লাগবে না তাই আবার রেখে দিচ্ছি।
এখানে পেয়ারা এনেছিল বাজার থেকে, পেয়ারাগুলো বের করে রাখে দেব। আর বেগুন এনেছিল, হ্যাঁ।
আম্মু, পুরোটাই বলছি।
আর এখানে এই যে সিম এনেছিল। আজকে তো আর রান্না করবো না, আবার কালকে তো রেখে দিচ্ছি।